কেমন আছো সবাই? Edutubebd dot com এ তোমাদের স্বাগতম। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ। আজকে এই ভিডিওতে আমরা শিখব যে আমাদের সাত নাম্বার ফিন্যান্স ফার্স্ট পেপারের এইচএসসি ফিন্যান্স ফার্স্ট পেপারের সাত নাম্বার চ্যাপ্টার থেকে চট্টগ্রাম বোর্ড দুই হাজার ষোলোতে যেই কোশ্চেনটা এসছে ওইটা আমরা সলভ করব। দেখো, তাহলে সলভ করার আগে কিছু কথা বলে নেই যে এই সাত নাম্বার চ্যাপ্টারের কোশ্চেনগুলো তোমরা ভালো করে বোঝার জন্য ভালো করে বোঝার জন্য অবশ্যই আমাদের চ্যাপ্টার ওয়াইজ যে ভিডিওগুলো আছে ওইখানে দেখবে টপিক ওয়াইজ দেওয়া আছে HSC finance 1st paper, তারপর লিখে সার্চ দিবে সাধারণ শেয়ারের ব্যয়, নতুন শেয়ারের ব্যয়, বন্ড পরিশোধ্য বন্ডের ব্যয়, অপরিশোধ্য বন্ডের ব্যয়, পরিশোধ্য অগ্রাধিকার শেয়ারের ব্যয়, অপরিশোধ্য অগ্রাধিকার শেয়ারের ব্যয়, এই সবগুলো তোমরা যদি ভালো করে দেখো তাহলে ইজিলি আমাদের বোর্ড কোশ্চেনগুলো দেখতে পারবে, কারণ আমরা বোর্ড কোশ্চেনগুলো খুব শর্টকাট করে দিই। তাহলে দেখো আমরা ডিরেক্টলি আমাদের কোশ্চেনটা তোমাদেরকে একবার পড়ে শোনাই। কি বলা আছে দেখো, চট্টগ্রাম বোর্ড ষোলোতে একেবারে ছোট্ট কোশ্চেন, এই পর্যন্ত সাত নাম্বার, তার মানে মূলধন ব্যয় চ্যাপ্টার থেকে যত কোশ্চেন এসছে সবচেয়ে ছোট কোশ্চেন হলো আমাদের এই চট্টগ্রাম বোর্ড দুই হাজার ষোলো কোশ্চেনটা। দেখো এবার বলা আছে জনাব খান স্কয়ার লিমিটেড এর কিছু শেয়ার ক্রয় করেছেন যার শেয়ার প্রতি বর্তমান লভ্যাংশ বিশ টাকা এবং বর্তমান বাজার মূল্য পাঁচশো টাকা। কোম্পানি প্রত্যাশিত লভ্যাংশ প্রবৃদ্ধির হার ফাইভ পার্সেন্ট। ক নাম্বারে বলা আছে মূলধন ব্যয় কি, খ নাম্বারে বলা আছে প্রারম্ভিক ব্যয় বলতে কি বুঝো, গ নাম্বারে জনাব খান যে সাধারণ শেয়ারটিতে বিনিয়োগ করেছেন তার ব্যয় নির্ণয় করো, এবং ঘ নাম্বারে উপরিউক্ত উদ্দীপকে যদি বিলিকরণ ব্যয় দুই পার্সেন্ট হতো তবে মূলধন ব্যয়ের উপর কি প্রভাব পড়বে বলে তুমি মনে করো, মতামত দাও। ঠিক এর আগে আমরা যে ভিডিওটা করলাম না, ওই ভিডিওটা হলো আমাদের কুমিল্লা বোর্ড ছিল দুই হাজার ষোলো। তো ওই কোশ্চেনটাতে সেম এরকম ছিল কথাগুলো, সৃজনশীলগুলো এরকম ছিল যে উত্তরণ ব্যয় বাড়লে কমলে, কুমিল্লা বোর্ড না, ওটা ছিল দিনাজপুর বোর্ড, যে উত্তরণ ব্যয় বাড়লে কমলে আমাদের মূলধন ব্যয়ের উপর কি কি প্রভাব পড়বে, মূলধন ব্যয় বাড়বে না কমবে, এগুলো কিন্তু এমসিকিউ হতে পারে। তাই আমাদের অ্যাডমিশন টেস্টের জন্য এই ধরনের কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট, যে উত্তরণ ব্যয় বাড়লে সাধারণ শেয়ারের মূলধন ব্যয় কি হয়, উত্তোলন ব্যয় কমলে সাধারণ শেয়ারের মূলধন ব্যয় কি হয়। আচ্ছা, তাহলে আমরা একটু এই কোশ্চেন থেকে যেই যেই ইম্পর্টেন্ট কথাগুলো পাই, আমরা ওই যে অনেক সময় অনেকে খাতার উপর লিখে যে দেয়া আছে, তো ওই দেওয়া আছে দিয়ে আমরা এখানে তুলে নেই ইনফরমেশনগুলো। দেখো কি কি দেওয়া আছে। প্রথমে বলা আছে জনাব খান স্কয়ার লিমিটেড এর কিছু শেয়ার ক্রয় করেছেন যার শেয়ার প্রতি বর্তমান লভ্যাংশ বিশ টাকা। তাহলে শেয়ার প্রতি বর্তমান লভ্যাংশ, বর্তমান লভ্যাংশ মানে ডি জিরো হলো বিশ টাকা। আচ্ছা, বর্তমান বাজার মূল্য পাঁচশো টাকা, তাহলে আমরা লিখলাম যে বাজার মূল্য, বাজার মূল্য মানে পি জিরো কত? পাঁচশো টাকা। বলা আছে কোম্পানির প্রত্যাশিত লভ্যাংশ বৃদ্ধির পরিমাণ ফাইভ পার্সেন্ট। কোম্পানির প্রত্যাশিত লভ্যাংশ বৃদ্ধির পরিমাণ ফাইভ পার্সেন্ট। তাহলে আমরা লিখব প্রবৃদ্ধির পরিমাণ। প্রবৃদ্ধিকে আমরা কি দিয়ে প্রকাশ করি? জি দিয়ে। জি হলো ফাইভ পার্সেন্ট। আচ্ছা, প্রথমে বলা আছে যে আমাদের মূলধন ব্যয় কি। দেখো, আমরা এর আগে মূলধন ব্যয় কাকে বলে এটা তোমাদের লিখে দিয়েছিলাম, তো তোমরা ওইটা একটু ভালো করে দেখতে চেষ্টা করো, যে মনে করো যে মূলধন ব্যয় কাকে বলে। আমি এর আগে কয়েকটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে মূলধন ব্যয় কাকে বলে, কারণ এটা একদম একেবারে কমন কোশ্চেন। তাহলে আমি অ্যান্সারটা শর্টকাট করে লিখি, দেখো। আচ্ছা, তাহলে মূলধন ব্যয় কাকে বলে? দেখো, প্রতিষ্ঠানে সংগ্রহিত তহবিলের খরচ মেটানোর জন্য যে ন্যূনতম আয় করতে হয় তাকে মূলধন ব্যয় বলে। কি বললাম? প্রতিষ্ঠানে সংগ্রহিত তহবিলের খরচ মেটানোর জন্য যে ন্যূনতম মানে যে মিনিমাম আয় করা হয় তাকে মূলধন ব্যয় বা সুযোগ ব্যয় বলে। আচ্ছা না, সুযোগ ব্যয় হলো আরেক ধরনের মূলধন ব্যয়, ওটা লেখার দরকার নাই। খ নাম্বার কি বলা আছে দেখো, প্রারম্ভিক ব্যয় বলতে কি বোঝো? দেখো খ নাম্বার হলো প্রারম্ভিক ব্যয়।
দেখো তাহলে প্রারম্ভিক ব্যয় কাকে বলে? কোম্পানির গঠনের সময় প্রাথমিকভাবে সাংগঠনিক যে প্রাথমিকভাবে যে সাংগঠনিক খরচ নির্বাহ করতে হয় তাকে প্রারম্ভিক ব্যয় বলে। এই প্রারম্ভিক ব্যয়গুলো কেন হয়? দেখো, কারণ হলো কোম্পানি গঠনের সময় প্রাথমিকভাবে কিছু খরচ অবশ্যই নির্বাহ করতে হয়, সেগুলো হলো আমাদের প্রারম্ভিক ব্যয় বা প্রাথমিক ব্যয়। তো গ নম্বরে বলা আছে যে জনাব খান যে সাধারণ শেয়ারটিতে বিনিয়োগ করেছেন তার ব্যয় নির্ণয় করো। তার মানে সাধারণ শেয়ারে যে বিনিয়োগ করেছে সেটা এভাবে ইনফরমেশন দেওয়া আছে। তো এই সাধারণ শেয়ারে যে বিনিয়োগ করছে সেটার ব্যয় নির্ণয় করতে হবে। তার মানে সাধারণ শেয়ারের ব্যয় আমাদের বের করতে হবে। আমরা জানি যে আমাদের সাধারণ শেয়ার ব্যয়ের ফর্মুলা কি, তাহলে ফর্মুলা আমি লিখে দিই, তোমরা ফর্মুলা দিয়ে এই ম্যাথের অ্যান্সারটা বের করো, তারপর আমি আবার সলিউশন করে দেবো, দেখবো যে আমাদেরটা মিলে কিনা। সাধারণ শেয়ারের ব্যয় গ নাম্বারে লিখলাম যে সাধারণ শেয়ারের ব্যয়, হ্যাঁ এটা দিয়ে তোমরা বের করো, তারপর আমরা দেখবো যে আমার সাথে তোমাদের মেলে কিনা।
দেখো তাহলে এখানে ডি জিরো কোনটা? বিশ টাকা আমাদের দেওয়াই আছে। জি কত? Five percent. P zero কত? বাজার মূল্য পি জিরো পাঁচশো টাকা। এফ দেওয়া নেই, তাহলে আমাদের লিখতেও হবে না, এফ দেওয়া না থাকলে লিখতে হবে না, বাদ। তাহলে এই ভ্যালুগুলো এখানে বসিয়ে দাও, দেখো কত হয়। তোমরা করো, করলে দেখি আমিও করবো, তারপর দেখি আমাদের অ্যান্সারটা দুজনে মিলে কিনা। তাহলে দেখো আমাদের সাধারণ শেয়ারের ব্যয় কত? নয় দশমিক দুই শূন্য। আমাদের গ নম্বরে ছিল যে আমাদের স্কোয়ার কোম্পানি যে শেয়ারে বিনিয়োগ করেছে তার মূলধন ব্যয় কত। তো আমরা বের করলাম যে সাধারণ শেয়ারের মূলধন ব্যয় এই ফর্মুলা দিয়ে, এখানে একটা মাইনাস এফ ছিল, আমাদের এখানে এফ দেওয়া নেই, এফ মানে ফ্লোটেশন কস্ট, ইস্যু খরচ, বা বাংলা ভালো বাংলায় যাকে উত্তোলন খরচ বলা হয়। তো উত্তোলন খরচ দেওয়া নেই, তাই আমরা এখানে এফ মাইনাস এফ লিখলাম না। তাহলে দেখো এই এগুলো আমাদের জাস্ট এই ভ্যালুগুলো আমাদের ফর্মুলার মধ্যে এই ভ্যালুগুলো বসিয়ে দিলাম, আমাদের অ্যান্সার চলে আসলো নয় দশমিক দুই শূন্য পার্সেন্ট। এবার আমরা দেখি আমাদের ঘ নাম্বারে কি বলা আছে। দেখো ঘ নাম্বারে আমাদের বলা আছে উপরি উপরিউক্ত উদ্দীপকে যদি বিলি খরচ দুই পার্সেন্ট হয় তবে মূলধন ব্যয়ের উপর কি প্রভাব পড়বে বলে তুমি মনে করো। তাহলে এখানে যা দেওয়া আছে তার সাথে বিলি খরচ কত? দুই পার্সেন্ট।
আচ্ছা, এবার দুই পার্সেন্ট কার দুই পার্সেন্ট? অবশ্যই বাজার মূল্যের দুই পার্সেন্ট। তাহলে পাঁচশো ইন্টু দুই পার্সেন্ট কত হয়? দশ টাকা। তাহলে আমরা ঘ নাম্বারে করব সাধারণ শেয়ারের ব্যয়, সেম ফর্মুলা। আমি আগে যে এফ কেটে দিয়েছিলাম ওই এফটা এখন চলে আসবে, কারণ এখানে আমাদের একটা ফ্লোটেশন কস্ট দেওয়া আছে। এটা হলো আমাদের ঘ নাম্বারের অ্যান্সার। তাহলে তোমরা করো, দেখবো যে তোমাদের সাথে আমাদের মিলে কিনা। দেখো তাহলে আমরা এখানে শুধু ভ্যালুগুলো বসিয়ে দিব। ভ্যালুগুলো কি দেখো, যে D into one plus G, এটা অনেক সময় ডি ওয়ান বলা থাকে, যে এটা এভাবে সরাসরি দেওয়া থাকে ডি ওয়ান। আচ্ছা, তারপর পি জিরো মাইনাস এফ। আচ্ছা, তো পি জিরো আমাদের দেওয়া আছে, দেখো ডি জিরো দেওয়া আছে বিশ টাকা, জি এর ভ্যালু দেওয়া আছে ফাইভ পার্সেন্ট, ডি ওয়ান মানে কত, এটা গুণ করলে আমরা ডি ওয়ানের ভ্যালু পেয়ে যাব। পি জিরো দেওয়া আছে পাঁচশো টাকা, এফ সমান দেওয়া আছে দশ টাকা, জি সমান দেওয়া আছে ফাইভ পার্সেন্ট। তো আমরা এই ভ্যালুগুলো এখানে বসিয়ে দিই, তারপর আমাদের মান চলে আসবে। যেমন এখানে হলো বিশ টাকা গুণন ওয়ান প্লাস জি মানে zero point zero five, P zero মান হলো পাঁচশো মাইনাস এফ এর মান হলো দশ টাকা প্লাস জি এর মান হলো জিরো পয়েন্ট জিরো ফাইভ। তাহলে দেখো ক্যালকুলেশন করে কত হয়। হ্যাঁ, তার মানে দেখো আমাদের যদি ফ্লোটেশন কস্ট থাকে দুই পার্সেন্ট, তাহলে আমাদের ব্যয় হয়ে যাবে কত, নয় দশমিক দুই নয় পার্সেন্ট। এই ছিল ডিফারেন্স, যে আগের ম্যাথে আমাদের ফ্লোটেশন কস্ট বা উত্তরণ ব্যয় বা ইস্যু খরচ ছিল না, এই ম্যাথে আমাদের উত্তোলন খরচ বা ইস্যু খরচ আছে। আচ্ছা, তাহলে আমি তোমাদের কিছু ফর্মুলা লিখে দিচ্ছি, এই ফর্মুলাগুলো একটু মনে রাখবে।
একটা ফর্মুলা, যে ফর্মুলাটা আমাদের সাত নম্বর চ্যাপ্টার থেকে যদি কখনো ম্যাথ আসে তাহলে অবশ্যই অবশ্যই এই ফর্মুলাটা আসবে, মানে এই ফর্মুলার কাজে লাগে যেটা এখানে ছিল আমাদের, যে সাধারণ শেয়ারের মূলধন ব্যয়। আচ্ছা, ডি জিরো হলো এ বছরের লভ্যাংশ, জি হলো লভ্যাংশ প্রবৃদ্ধির হার। আচ্ছা, পি জিরো হলো শেয়ারের বর্তমান মূল্য। আচ্ছা, এফ মানে হলো উত্তরণ বা ইস্যু বা ফ্লোটেশন খরচ। আচ্ছা, এই হলো আমাদের ফর্মুলা। তো যদি কোনো ম্যাথে আমাদের জি না থাকে তাহলে জি কেটে যাবে, যদি কোনো ম্যাথে জি থাকে কিন্তু এফ না থাকে তাহলে এফ কেটে যাবে, বা যদি কোনো ম্যাথে এফ থাকে কিন্তু জি না থাকে তাহলে জি কেটে যাবে। তাহলে দেখো আজকের এই ম্যাথে আমরা কি বুঝলাম, যে আমাদের সাধারণ শেয়ারের ব্যয় কীভাবে বের করতে হয়। ফর্মুলাগুলো যদি আমাদের ফর্মুলা আমরা জানি, তো ফর্মুলাগুলো থাকলে আমরা শুধু ভ্যালুগুলো বসিয়ে দিব। এরপরে আমরা এখন করলাম আমাদের চট্টগ্রাম বোর্ড দুই হাজার ষোলোর কোশ্চেন। এরপরে ভিডিওতে আমরা করবো আমাদের তারপরে কোশ্চেনটা বা নেক্সট চ্যাপ্টারে। অবশ্যই সবাই ভালো থাকবে আর বাসায় অনেক বেশি বেশি প্র্যাকটিস করবে। আল্লাহ হাফেজ।